পতাকার পাঁচ রং কলমে সুকান্ত আচার্য কণ্ঠে আমি সেদি সেন বলতো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিন বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটো শিক্ষক রেগে বলে নেহে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ধ স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনে ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সব তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর